অফবিট নর্থ বেঙ্গলের দ্বিতীয় পর্বে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সিটং ভ্রমণের ভিডিও। সিটং ভ্রমণের এক মিশ্র অভিজ্ঞতা নিয়ে ভ্রমণের তৃতীয় দিনে আমরা সিটং ছেড়ে বেরিয়ে পড়েছিলাম এবং যোগীঘাট ব্রিজ তথা রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত মংপু ঘুরে নিয়ে আমরা এগিয়ে চলেছিলি আমাদের তৃতীয় তথা শেষ গন্তব্য তিনচুলের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজ আমাদের নর্থ বেঙ্গল ভ্রমণের তৃতীয় ভিডিওতে আমরা শেয়ার করব আপনাদের সঙ্গে আমাদের তিনচুলে ভ্রমণের অভিজ্ঞতা। আমরা এখন রয়েছি মংপুতে, আর রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত মংপুর বাড়িটি দেখে নিয়ে আমরা এবার যাচ্ছি তিনচুলের উদ্দেশ্যে। তিনচুলে চলতে দাঁড়িয়ে পড়লাম আমরা। একটা সুন্দর ছোট্ট ভিউ পয়েন্ট পেলাম। সেখানকার প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর যে আমরা দাঁড়াতে বাধ্য হলাম। শান্ত নিরিবিলি পরিবেশ, দূরে পাহাড়ের হাতছানি, একটা মেঘলা একটা ওয়েদার, চারিদিকে ফগে ভর্তি। তো এইরকম একটা পরিবেশ এতটাই সুন্দর লাগলো, তো আমাদের যাওয়াটাকে কিছুটা হলেও উপেক্ষা করে আমরা দাঁড়িয়ে পড়লাম প্রকৃতির এই সুন্দর রূপ অনুভব করার জন্য। আর এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম, গল্প করলাম এবং কিছু ফটোশ্যুটও করলাম। ওই দেখা যায় দূরের একটি পাহাড়, যেখানে কিছু মানুষের জনবসতি রয়েছে। তাই এইগুলো দেখতে দেখতেই কিছু সময় কাটিয়ে ফেললাম আমরা। খুব সুন্দর লাগলো।
এই ভিউ পয়েন্ট থেকে কিছুটা এগোতেই পথে একটা পড়ল ঝর্ণা, সুন্দর খরস্রোতা একটি ঝর্ণা। আবার আমরা দাঁড়ালাম কিছুক্ষণের জন্য। ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার পরে আবার আমাদের পথ চলা শুরু হলো। এবারে আমাদের পথ চলা চায়ের বাগানের ভিতর দিয়ে। তিনচুলে আপনি বছরের যে কোনো সময় আসতে পারেন, তবে যদি বেশ সময় বলেন সেটা হচ্ছে অক্টোবর থেকে এপ্রিল মাস। এই সময়ে পরিবেশ অত্যন্ত মনোরম থাকে, কাঞ্চনজঙ্ঘার দৃশ্য খুব ভালোভাবে চোখে পড়ে। অবশেষে আমরা এসে পৌঁছলাম আমাদের গন্তব্যে, অর্থাৎ তিনচুলুতে। আর সরাসরি পৌঁছলাম যেখানে আমরা 2 রাত 3 দিন কাটাবো, হ্যাঁ, সেই হোমস্টেতে। যদি আপনি এই লোকেশানটা বলেন তাহলে এটা তাকদা ফরেস্টের মধ্যে অবস্থিত, আর এক্স্যাক্ট ল্যান্ডমার্ক হচ্ছে এই ফুটবল গ্রাউন্ড। কাউকে জিজ্ঞেস করলে সবাই সবাই চেনে, দেখিয়ে দেবে আপনাদেরকে। হ্যাঁ, আমরা দুরাত কাটাবো এখানে। তার নাম জাম্পালা হোমস্টে। এই হোমস্টের ওনার হলেন রাকেশজি, অত্যন্ত ভালো মানুষ। এই জাম্পালা হোমস্টে বুকিং নাম্বার বা রাকেশজির নাম্বার যাই বলুন না কেন, আমি আপনাকে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আর আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা জোগাড় করে নিতে পারেন। এই হলো জাম্পালা হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার। আমরা এখানে 2 রাত 3 দিন ছিলাম, আর জোড়াপতি পড়েছিল প্রতিদিন প্রত্যেকে থাকা খাওয়া নিয়ে 1450 টাকা। অত্যন্ত গোছানো এই হোমস্টেটি, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যখন জাম্পালা হোমস্টে পৌঁছলাম তখন দুপুর গড়িয়ে প্রায় 1:30, তাই ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। লাঞ্চে ছিল সাদা ভাত, সেকা পাঁপড়, স্যালাড, ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে আলু ভাজা, ডাল, ডিমের কারি এবং আলুর চোখা এবং বাঁধাকপির তরকারি। অত্যন্ত সুস্বাদু খাবার এবং কাঁসার থালায় সাজিয়ে যেভাবে পরিবেশন করেছিলেন সত্যি মনে রাখার মতো। এনারা অত্যন্ত আন্তরিকতা এবং ভালোবাসার সাথে আমাদের খাওয়ালেন, সত্যি খেয়ে যেন মনটা ভরে গেল। আর স্বাদ, প্রত্যেকটা খাবারের অত্যন্ত অভূতপূর্ব স্বাদ। খুব ভালো করে তৃপ্তি করে আনন্দ করে আমরা খাওয়া দাওয়া করলাম।
चोखा।
এই হলো জাম্পালা হোমস্টের ওনার রাকেশজি, আর ওনার সঙ্গে রয়েছেন ওনার ছোট্ট ফুটফুটে মেয়েটি। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই জাম্পালা হোমস্টের ভিতরটা কেমন সাজানো গোছানো। বিভিন্ন ধরনের রংবাহারি ফুল, বাহারি গাছ, ক্যাকটাস, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে সাজানো। সত্যি রাকেশজি অত্যন্ত শৌখিন মানুষ, সত্যি দেখার মতো। যদি আপনারা এনজেপি থেকে তিনচুলে আসেন, সেক্ষেত্রে 68 কিলোমিটার অতিক্রম করে আপনার গাড়িতে সময় লাগবে 2 ঘন্টা 34 মিনিট। খরচা লাগবে 4,500 থেকে 5,000 টাকার মতো। এটা সিজনে ভ্যারিও করে। আপনাকে এনজেপি থেকে তিস্তা বাজার হয়ে আপনি শেয়ার গাড়িতেও আসতে পারেন, আপনার খরচা পড়বে জনপ্রতি 200 থেকে 250 টাকা। আর তিস্তা বাজার থেকে আপনাকে তাকদায় আবার শেয়ার গাড়ি নিতে হবে, সেখানে খরচা পড়বে প্রায় 150 থেকে 200 টাকা। আপনি বাগডোগরা হয়েও তিনচুলে আসতে পারেন, সে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো। ট্যাক্সি ফেয়ার 4 থেকে 4,500 টাকা। অতিক্রম করতে হবে 71 কিলোমিটার দূরত্ব। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই আমাদের বেডরুমটা। বেডরুমে কী কী ফেসিলিটিস রয়েছে সেটা আপনাদের দেখাবো। চলুন আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই। এখন যেহেতু আমাদের বেরোতে দেরি আছে, তো এই সুযোগে রুম ট্যুরটা করিয়ে দিই। রুমে একটা বড় জানলা রয়েছে, যাতে বাইরের ভিউ দেখা যায়। পর্দা ঝুলছে এখন এখানে। রুমের ভিতরে একটা সোফা রয়েছে বড়, এখানে মোটামুটি 3-4 জন আরামসে বসতে পারবে। একটা কোণে ওয়েস্ট বিন রয়েছে। সোফার পাশে একটা ছোট্ট টেবিল রয়েছে, একটা আয়না রয়েছে। রুমের ভিতরে একটা বিগ সাইজের বেড রয়েছে। বেডের পাশে একটা ছোট সাইড টেবিল রয়েছে, যেটা আপনি আপনার বিলঙ্গিংস রাখতে পারেন। এবার দেখে নিই ওয়াশরুমটা কেমন। ওয়াশরুমে ঢুকতে ডান দিকে কোনো একটা বেসিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। শাওয়ার রয়েছে, গিজার ওয়ার্কিং অবস্থায় রয়েছে, ওয়েল কন্ডিশন। এখানে হ্যাঙ্গার রয়েছে। এই ট্যাপ ওয়াটার ঠান্ডা গরম দুটো জলই ব্যবহার করতে পারবেন। বাকেট রয়েছে উইথ মাগ। এই হচ্ছে কোমোড, টয়লেট পেপার। লাঞ্চ হয়ে যাওয়ার পর হোমস্টেতে বসে সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম একটু আশেপাশে ঘুরে দেখব বলে। আমরা এই মুহূর্তে চলেছি গুম্বাধারা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রাখবো, ওনারা যখন তিনচুলে, পেশক, লামাহাট্টা বা তাকদা যদি কখনো বেড়াতে আসেন, তবে তাদের সাইট সিন পয়েন্টের মধ্যে গুম্বাধারা ভিউ পয়েন্টকে অবশ্যই রাখবেন।
এই মুহূর্তে আমরা এগিয়ে চলেছি গুম্বাধারা ভিউ পয়েন্টের দিকে।
এই যে টাটা গোল্ড সুমো গোল্ডটা দাঁড়িয়ে আছে, এর সামনে বাঁদিক করে রেখে দাঁড়াও, আমি এখানে ভিডিও করবো, বেরিয়ে যাবো, নামবো না।
সবই ঠিক আছে, তবে চিন্তা একটাই, আকাশকে নিয়ে। আকাশটা মোটেই পরিষ্কার নয়, যদি ক্রিস্টাল ক্লিয়ার থাকতো তাহলে হয়তো ভিউটা অনেক বেশি ভালো পাওয়া যেত।
হ্যাঁ বাস বাস বাস। এদিকে তো এগুলো দেখতে আসলাম।
দেখা যাক কি হয়। আমরা এসে পৌঁছেছি এবার গুম্বাধারা ভিউ পয়েন্টে। এই যে জায়গাটা, এখানে এটা হচ্ছে ট্যাক্সি পার্কিংয়ের জায়গা। তো এইখান থেকে নেমে আমরা জাস্ট দু পা হাঁটলেই গুম্বাধারা ভিউ পয়েন্টে পৌঁছবো। এই হচ্ছে গুম্বাধারা ভিউ পয়েন্ট। এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা এবং সিকিমের ভিউ পাওয়া যায়। এই ভিউ পয়েন্টটি সমুদ্রতল থেকে প্রায় 6000 ফিট উচ্চতায় অবস্থিত।
মেঘের টেক্সচার কি?
তো আজকে কিছুটা আকাশে মেঘ থাকার জন্য কাঞ্চনজঙ্ঘা অতটা ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে না। গুম্বাধারা ভিউ পয়েন্ট দেখে নিয়ে এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম পেশক টি গার্ডেনের দিকে। পেশক টি গার্ডেন গুম্বাধারার থেকে একটু নিচের দিকে অবস্থিত, অর্থাৎ এটা বলা যেতে পারে পেশক টি গার্ডেনের উপরের অংশ হলো গুম্বাধারা ভিউ পয়েন্ট।
এখানে কেউ লাফালাফি করবে না।
আমরা এসে পৌঁছলাম পেশক টি গার্ডেনে। চারিদিকে সবুজে ঘেরা অত্যন্ত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, আর দূরে দেখা যায় সাপের মতো এঁকে বেঁকে চলে যাওয়া রাস্তা। গুম্বাধারা ভিউ পয়েন্টের তুলনায় এই ভিউ পয়েন্টটাও কোনো অংশে কম নয়, সত্যি উপভোগ করার মতো। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, আনন্দ করলাম এবং কিছু ছবি শ্যুটও করলাম।
আবার আমরা সামনের দিকে এগিয়ে চললাম। সবুজ চা বাগানের মধ্যে দিয়ে সাপের মতো এঁকে যাওয়া রাস্তা ধরে আমরা আরও নিচের দিকে নামতে থাকলাম।
সবাই উড়ে গেল কেন?
ফ্যান দিয়ে যাবে? না, তো যাওয়ার নেই, ওটা যাবে তো। আচ্ছা চলো তাহলে।
কুম্ভধারা ভিউ পয়েন্ট আর চা বাগান ঘুরে আমরা তাড়াতাড়ি ফিরে এলাম আমাদের হোমস্টেতে। বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, চারিদিক ফগে ঢেকে গেছে। আমরা ওয়েট করতে থাকলাম কখন ওয়েদার ভালো হবে তার জন্য। গুড মর্নিং। আজ আমাদের সেকেন্ড দিন তিনচুলেতে। তো আজ সকাল থেকে ওয়েদার খুবই খারাপ। যেরকম আমরা আমাদের ওয়েদার পেয়েছিলাম আমরা সিটংয়ে, সেরকম টাইপের ওয়েদার এখন চলছে। পুরো ফগি ওয়েদার, তার সঙ্গে বৃষ্টি হচ্ছে। কালকে ইনফ্যাক্ট সারা রাত বৃষ্টি হয়েছে, যার ফলে মানে সাইট সিন করার মতো বা বেড়ানোর মতো ওয়েদার এখনও অবধি নেই। তো সকাল থেকে সত্যি আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড যে কী হবে ultimately. Hope for the best আরেকবার আমরা বলছি, কেননা দেখি দেখি ওয়েট করে যে যদি ওয়েদার ভালো হয় তাহলে পর আমরা লেট করে তাহলে একটু আশেপাশে সাইট সিন করার জন্য বেরোবো। আপনাদেরকে একটু দেখাই, দেখুন আমার পিছনের ওয়েদার পুরো ফগি, পুরো ফগি ওয়েদার, তার সঙ্গে বৃষ্টি চলছে জোর কদমে। বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা বসে আছি এই মুহূর্তে কিচেন কাম ডাইনিং এরিয়াতে। এখন ব্রেকফাস্ট টাইম, এখন আমরা ব্রেকফাস্ট করব। এখন মোটামুটি সকাল 9:45টার মতো বাজে, 9:45। বাইরে বৃষ্টি পড়ছে, তো আমরা গরম গরম রুটি তার সঙ্গে আলু তরকারি এবং ডিম সেদ্ধ সহযোগে ব্রেকফাস্ট করে নিই।
এটা তুলেছে।
কালকে তুলেছি।
তুমি কালি।
সকাল 11টা 11:30 নাগাদ বৃষ্টি থেমে গেলে আমরা এসে পৌঁছলাম তাকদা বাজারে। কিছু শপিং করার ছিল, তো আমরা একটা গিফটের দোকানে ঢুকলাম এবং লোকাল কিছু মেমেন্টো কিনলাম। দোকানের মালিক বাঙালি না হলেও বাংলা যথেষ্ট ভালোই বোঝেন এবং কিছুটা হলেও বাংলা বলতে পারেন, তো তাই আমাদের কেনাকাটি করতেও যথেষ্ট সুবিধে হলো। এবং ভদ্রলোক অনেক যত্ন সহকারে লোকাল মেমেন্টো বা তিব্বতী গিফট আইটেম আমাদের খুব যত্ন সহকারে ভালোভাবে দেখালেন। এখন একটু ওয়েদার যেহেতু ভালো হয়েছে, আমরা যাচ্ছি একটু সাইট সিনের জন্য। তো আমরা যাচ্ছি লামাহাট্টা পার্কের দিকে। মাঝখানে একটুখানি আকাশ পরিষ্কার ছিল, তো আমরা তাকদা বাজারে গেছিলাম কিছু কেনাকাটি করার জন্য, একটু কেনাকাটি করে এনেছি। তো ঘরে বসে আর এইভাবে কাটানো যায় না, থাকা যায় না, তো তাই চাইছি আমরা একটুখানি সাইট সিন করতে। তো তাই বেরিয়ে পড়েছি ঘরে না বসে থেকে। এখন আমরা এই মুহূর্তে যাচ্ছি Lamahatta park. NJP railway station থেকে লামাহাট্টার দূরত্ব প্রায় 70 কিলোমিটার। আপনি যদি একটা ক্যাব ভাড়া করে নিয়ে আসেন, আপনার খরচা পড়বে 3000 থেকে প্রায় 4200 টাকা। সিজন ওয়াইজ এটা ভ্যারি করে। আর আপনি যদি শেয়ার ট্যাক্সিতে আসতে চান, তাহলে শিলিগুড়ি ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটা শেয়ার গাড়ি করে চলে আসতে হবে আপনাকে প্রথমে জোর বাংলো, এবং সেখান থেকে আরেকটি শেয়ার গাড়িতে আপনি পৌঁছে যেতে পারেন লামাহাট্টা। সেক্ষেত্রে আপনার খরচা পড়বে প্রায় 450 থেকে 500 টাকা। লামাহাট্টা পার্কের প্রবেশ গেটের ঠিক পাশেই রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে আপনি টিকিট সংগ্রহ করে নেবেন। টিকিট পড়বে জনপ্রতি 15 টাকা। 5 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কোনো টিকিটের প্রয়োজন হয় না। লামাহাট্টা প্রধান শহর দার্জিলিং থেকে প্রায় 23 কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। পাইন বন এবং মাউন্ট কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্য দ্বারা বেষ্টিত এই মনোরম গ্রামটি 2012 সালের শেষের দিকে একটা ইকো ট্যুরিজম স্থান হিসাবে গড়ে উঠেছে। লামাহাট্টার শব্দটি হল লোকাল শব্দ, যার অর্থ হচ্ছে লামা হলো বৌদ্ধ ভিক্ষু এবং হাট্টা হলো কুঁড়েঘর, অর্থাৎ বৌদ্ধ ভিক্ষুর আশ্রম বা কুঁড়েঘর। লামাহাট্টা পার্কটি বা গ্রামটি 6800 ফুট উচ্চতায় অবস্থিত। লামাহাট্টা একটি শান্ত এবং শান্তিপূর্ণ জায়গা, যেখানে পাইন গাছগুলি সামনের কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের সাথে মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে।
লামাহাট্টার স্থানীয় বাসিন্দারা বেশিরভাগই উপজাতীয় বৌদ্ধ ধর্মাবলম্বী, যেমন ডুকপাস, শেরপা এবং ইয়ালমুস। লামাহাট্টার প্রধান আকর্ষণ হলো এই পার্কটি এবং গ্রামের মধ্যে সুনিপুণ বাগান, এবং তার সঙ্গে তো রয়েছে অবশ্যই কাঞ্চনজঙ্ঘার হাতছানি। একটা ট্রেকিং রুটও তৈরি করা হয়েছে যা পর্যটকদের পাইন গাছের গোলকধাঁধার ভিতর দিয়ে দুটি সুন্দর পুকুরে নিয়ে যাবে, যা স্থানীয়ভাবে জোর পোখরি বা যমজ পুকুর নামে পরিচিত। লামাহাট্টা বছরের যে কোনো সময় আসা যায়, তবে যদি আপনি খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করতে চান তাহলে সেক্ষেত্রে আদর্শ সময় হলো অক্টোবর মাস থেকে এপ্রিল মাস অবধি। লামাহাট্টা প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান, কারণ এটি নির্জনতা, মনোরম সৌন্দর্য এবং প্রকৃতির মাঝে থাকার অনুভূতি প্রদান করে। লামাহাট্টার গ্রামবাসীদের প্রধান জীবিকা হলো কৃষিকাজ এবং গবাদি পশু পালন।
জলে বোধহয় কেন? এই তো জল, এমনি জল রয়েছে।
তাই দর্শকদের কাছে লামাহাট্টা ইকো পার্ক এটি প্রধান ডেস্টিনেশনের মধ্যে অন্যতম। নিচের এন্ট্রান্স গেট থেকে প্রায় 700-700 মিটার ট্রেক করে আমরা পৌঁছেছি এই ওপরের পুকুর বা ঝিলের কাছে।
আস্তে আস্তে আস্তে, আবার তুই খাতাতেই পা দিস খালি, গরু।
লামাহাট্টা ইকো পার্কের সৌন্দর্য উপভোগ করে এবার আমরা ফিরে চলেছি আমাদের হোমস্টের দিকে।
জিনিস আছে, পাইন আছে, দেবদারু আছে, ওক আছে।
যেহেতু আমাদের দুপুরে লাঞ্চের আয়োজন সেখানেই করা রয়েছে, তাই আমরা দেরি না করে আমরা ফিরে চললাম আমাদের জামপালা হোমস্টের দিকে। হোমস্টেতে ফিরে এসে আমাদের সন্ধ্যেটা কাটলো চিকেন বারবিকিউ করে, আর সঙ্গে ইভিনিং স্ন্যাক্সে ছিল গরম গরম ভেজ মোমো। দারুণ জমে গেছিলো। আর তারপর রুটি, ডাল, সবজি এবং চিকেন কষা সহযোগে ডিনার করে আমরা শুতে চলে গেলাম।
अभी हम बात कर रहे हैं जामपाला होमस्टे के ओनर मिस्टर राकेश से। हाँ, ये है राकेश जी।
नमस्कार नमस्कार।
अच्छा, आप थोड़ा बोलिए आपके जामपाला होमस्टे के बारे में थोड़ा बोलिए।
वहाँ मतलब मैं TINCHULEY जामपाला होमस्टे अभी स्टार्ट किया है। अभी तो मई महीना से स्टार्ट किया है, अभी शुरू किया है। पहले तो मैं आर्मी में था, अभी रिटायरमेंट हो के बस ये होम स्टे चला रहा हूँ धीरे धीरे।
अच्छा, आप यहाँ पे कितने सारे रूम्स है?
3 रूम है।
अच्छा, अभी ऊपर तो काम चल रहा है।
ऊपर काम चल रहा है अभी।
ऊपर कितना रूम बन रहा है?
ऊपर 400 रूम बनेगा।
ओके। अच्छा, आपके यहाँ से कैसे आ सकते हैं जो विजिटर्स आएंगे, का कैसे आ सकते हैं?
वो गाड़ी लेकर बुकिंग करना पड़ेगा, गाड़ी बुकिंग करके आ सकता है।
अच्छा, तो मैं ये राकेश जी के साथ मैंने बात किया, उनका फोन कॉन्टैक्ट नंबर मैं अपने इनबॉक्स में डाल दूंगा, आप वहाँ से ले लीजिएगा और ज़रूर आइएगा जामपाला होमस्टे में तिनचुले में।
जी। क्या है बेटा? इधर आ जाइए। हाँ हाँ, लो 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 लो, हाँ, बहुत अच्छा लगा, अच्छा आदमी बनना पढ़ाई करके।
তুলে দিই,
हाँ, बहुत अच्छा से बनिए, ठीक है, बहुत अच्छा से पढ़ाई करके बड़ा आदमी बनिएगा, ठीक है।
তুলে দাও তো, পড়াবো।
अच्छा तो हाँ हाँ, चलो, बहुत अच्छा लगा। 2 दिन में अच्छा सा रहेगा, ऐसा अच्छा सा जाएगा। हाँ
दिनेश भैया किधर है?
ठीक ठाक से। हाँ, दिनेश ऊपर गया।
दिनेश।
दिनेश और एक।
জামপাল্লা হোমস্টেকে পিছনে ফেলে আজকে আমাদের বাড়ি ফেরার পালা।
ও আমার মতো গাড়িটা চলেই গেল, আমার মতো গাড়িটা ছিল।
আর একটা মানুষের সঙ্গে আপনাদেরকে আলাপ করিয়ে দিই। যেদিন আমরা এই ট্যুর স্টার্ট করেছিলাম, প্রথম থেকে শেষ অবধি এই যে মানুষটা আমাদের সঙ্গ দিয়েছেন, অনেক যত্ন করে ঘুরিয়েছেন আমাদের। হয়তো ওয়েদার খুব খারাপ থাকার জন্য আমরা খুব বেশি সাইটসিং করতে পারিনি, তবু যেটুকুনি আমরা পেরেছি খুব যত্ন করে আদরের সঙ্গে আমাদের যিনি ঘুরিয়েছেন, সেটা হচ্ছে আমাদের যিনি ড্রাইভার দাদা গৌরাঙ্গদা।
এই
আমি গৌরাঙ্গদার নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই যখন আসবেন বেড়াতে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন, খুব যত্ন সহকারে আপনাদেরকে ঘুরিয়ে দেবে।
এই পিছা পিছা করে।
বন্ধুরা, আমরা আপনার সুবিধার জন্য বেশ কিছু তিনচুলের হোমস্টের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন, প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।